সেটা উনিশশো সাতাত্তর সাল। উনি তখন পরিদর্শক অধ্যাপক হিসেবে এসেছেন, আমরা ওর ক্লাস করেছি। আজকে তো এখন অনুষ্ঠানের অনেক চাপ আছে, বেশি সময় নেব না। উনি আমাদের অভিনয় আবৃত্তি দুটোই শিখিয়েছিলেন, অধ্যাপক, অধ্যাপিকা, কবি, আমরা ছাত্রছাত্রী, আমরা সবাই শিখেছি। তো উনি আবৃত্তির ব্যাপারে বলতেন, কবিতা মুখস্থ না হলে কি আবৃত্তি করবে, ও হয় না। আর প্রথমে বললেন আমাকে নকল করো, তারপরে তুমি তোমার নিজের মতো বেরিয়ে যাবে। তো আমি তাকে নকল করে লীলাসঙ্গিনী কবিতাটা শুনিয়েছি তাকে। একটু কল্পনা করে নিন, উনিশশো সাতাত্তর, এবং উনি পেছনে হাত দিয়ে ভর দিয়ে শুনছেন আমি লীলাসঙ্গিনী বলছি, ওনাকে নকল করে তারপরে তার মতো বেরিয়েছি। আজকে এই লীলাসঙ্গিনী কবিতাটাই শোনাই। এই সময় ওনার বয়স তেষট্টি, আর এই সময় উনি আবার পশ্চিম যাত্রীর ডায়েরি লিখছেন, এটা পূরবী কাব্যগ্রন্থের কবিতা। পশ্চিম যাত্রীর ডায়েরিতে এই কবিতাগুলোর বীজ আছে, এটা পড়লে বোঝা যায়। যেমন এই কবিতাটা বীজটা আছে একদিনের একটা ডায়েরির পাতায়, যে দেখছেন দশ বারো বছরের একটা ছেলে বাইরে খেলা করছে, ওনার সেই বয়সের কথা মনে পড়ে গেল এবং প্রকৃতির মধ্যে যে উনি খেলা করেছিলেন সেটা মনে পড়ে গেল। দুয়ার বাহিরে যেমনই চাহিরে, মনে হলো যেন চিনি, কবে নিরুপমা ওগো প্রিয়তমা ছিলে লীলা সঙ্গিনী। কাজে ফেলে মোরে চলে গেলে কোন দূরে, মনে পড়ে গেল আজি বুঝি বন্ধুরে। ডাকিলে আবার কবেকার চেনা সুরে, বাজাইলে কিঙ্কিনি, বিস্মরণের মধুরী ক্ষণের আলোতে তোমারে চিনি। এলো চুলে বহে এনেছ কি মোহে সেদিনের পরিমল, বকুল গন্ধে আনে বসন্ত কবেকার সম্বল। চৈত্র হাওয়ায় উতলা কুঞ্জ মাঝে চারুচরণের ছায়ামঞ্জির বাজে, সেদিনের তুমি এলে এদিনের সাজে, ওগো চির চঞ্চল অঞ্চল হতে ঝরে বায়ু স্রোতে সেদিনের পরিমল। মনে আছে সে কি সব কাজ সখী ভুলায়েছ বারে বারে, বন্ধ দুয়ার খুলেছ আমার কঙ্কন ঝঙ্কারে। ইশারা তোমার বাতাসে বাতাসে ভেসে ঘুরে ঘুরে যেত মোর বাতায়নে এসে, কখনো আমের নবমুকুলেরও বেশে, কবু নবমেঘ ভারে, চকিতে চকিতে চলো চাহনিতে ভুলায়েছ বারে বারে। নদী কূলে কূলে কল্লোল তুলে গিয়েছিলে ডেকে ডেকে, কোন পথে আসি করিতে উদাসী কেতকীর রেণু মেখে। বর্ষা শেষের গগন কোনায় কোনায় সন্ধ্যা মেঘের পুঞ্জ শোনায় শোনায়, নির্জন ক্ষণে কখনো বন্য মনায় ছুঁয়ে গেছো থেকে কখনো হাসিতে কখনো বাঁশিতে গিয়েছিলে ডেকে ডেকে। কি লক্ষ্য নিয়ে এসেছো এবেলা কাজের কক্ষ কোণে? সাথী খুঁজিতে কি ফিরিছ একলা তব খেলা প্রাঙ্গণে? নিয়ে যাবে মোরে নীলাম্বরের তলে, ঘর ছাড়া যত দিশাহারাদের দলে, অযাত্রা পথে যাত্রী যাহারা চলে নিষ্ফল আয়োজনে। কাজ ভোলাবারে ফিরো বারে বারে কাজের কক্ষ কোণে। আবার সাজাতে হবে আভরণে মানস প্রতিমাগুলি, কল্পনা পটে নেশার বরণে বুলাবো রসের তুলি। বিবাগী মনের ভাবনা ফাগুন প্রাতে উড়ে চলে যাবে উৎসুক বেদনাতে, কলগুঞ্জিত মৌমাছিদের সাথে পাখায় পুষ্পধুলি। আবার লেপিতে হবে কি রচিতে মানস প্রতিমাগুলি। দেখো না কি হয়, বেলা চলে যায়, সারা হয়ে গেল দিন। বাজে পূরবীর ছন্দে রবির শেষ রাগিনীর দিন। এতদিন হেথা ছিল আমি পরবাসী, হারিয়ে ফেলেছি সেদিনের সেই বাঁশি। আজ সন্ধ্যায় প্রাণ ওঠে নিঃশ্বাসী, গান হারা উদাসী। কেন অবেলায় ডেকেছ খেলায়, সারা হয়ে গেল দিন। এবার কি তবে শেষ খেলা হবে নিশীথ অন্ধকারে? মনে মনে বুঝি হবে খোঁজাখুঁজি অমাবস্যার পারে। মালতী লতায় যাহারে দেখেছি প্রাতে, তারায় তারায় তারি লুকাচুরি রাতে। সুর বেজেছিল যাহার পরশ পাতে, নীরবে লভিব তারে। দিনেরও দুরাশা স্বপনেরও ভাষা রচিবে অন্ধকারে। যদি রাত হয় না করিব ভয়, চিনি যে তোমারে চিনি, চোখে নাই দেখি তবু চলিবে কি এ গোপন রঙ্গিনী। নিমেষে আঁচল ছুঁয়ে যায় যদি চলে, তবু সব কথা যাবে সে আমায় বলে। তিমিরে তোমার পরশ লহরী দোলে, হে রস তরঙ্গিনী, হে আমার প্রিয় আবার বলিও, চিনি যে তোমারে চিনি। এটা।